রাষ্ট্রের স্তম্ভ চারটি, যথা জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব। সরকারের বিভাগ তিনটি, যথা আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ। আইন বিভাগ আইন প্রণয়ন করে, শাসন বিভাগ তা কার্যকর করে, বিচার বিভাগ তা প্রয়োগ করে। আইন প্রণয়নের সর্বোচ্চ প্রতিষ্ঠান আইনসভা। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ, ইংরেজি নাম হাউস অব the nation. বাংলাদেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদের সভাপতি স্পিকার, জাতীয় সংসদের প্রধান প্রধানমন্ত্রী। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। যে কোনো দেশের সংবিধান রচনা করে আইনসভা, জাতীয় ফোরাম আইনসভা। শাসন বিভাগ তাদের কাজের জন্য দায়ী থাকে আইনসভার নিকট। আইনসভা বিভিন্ন কমিটির মাধ্যমে নিয়ন্ত্রণ করে অর্থ ব্যবস্থা। যুদ্ধ ঘোষণা করার জন্য রাষ্ট্রের যে বিভাগের অনুমোদন প্রয়োজন আইনসভার। সংসদে কাস্টিং ভোট বলা হয়।
দিতে যাবো না,
দিবেন?
দিতে যাবি
ওরে আল্লাহ, এত পিছলে দেখছেন, পিছিল হয়ে গেছে।
হয়েছেন নাকি?
যতটুকু পারেন দেন, নাহলে এবারে কাল এসে দেবেন সকালে। রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতিকে। রাষ্ট্রপতিকে শপথ পাঠ করান স্পিকার। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত সম্পাদন করতে পারেন প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতির নিয়োগ। অন্য সব কাজে তাকে গ্রহণ করতে হয় প্রধানমন্ত্রীর পরামর্শ। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতি সংসদে ভাষণ দেন প্রতি বছরের প্রথম অধিবেশনের সূচনায়। আইনের খসড়া বা প্রস্তাবকে বলা হয় বিল। রাষ্ট্রপতির সুপারিশ ব্যতীত সংসদ উত্থাপন করা যায় না অর্থ বিল। সংবিধান অনুযায়ী সংসদ সদস্যের বাইরে থেকে টেকনোক্র্যাট মন্ত্রী নিয়োগ দেওয়া হয়। টেকনোক্র্যাট মন্ত্রী নিয়োগ দেওয়া যায় দশ পার্সেন্ট। বর্তমান মন্ত্রিসভায় টেকনোক্র্যাট মন্ত্রী তিনজন, যথা অধ্যক্ষ মতিউর রহমান। সংস্থাপন মন্ত্রণালয়ের নাম জনপ্রশাসন মন্ত্রণালয় করা হয় আঠাশে এপ্রিল দুই হাজার এগারো। যোগাযোগ মন্ত্রণালয়ের পরিবর্তিত বর্তমান নাম সড়ক পরিবহন। যোগাযোগ মন্ত্রণালয়ের পরিবর্তে বর্তমান নাম সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। খাদ্য মন্ত্রণালয়ের বর্তমান নাম খাদ্য দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের নির্বাহী প্রধান মন্ত্রী, মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রশাসনিক প্রধান সচিব।
মন্ত্রিপরিষদ যৌথভাবে দায়ী থাকে জাতীয় সংসদের নিকট। আইন বিভাগ কর্তৃক প্রণীত আইন কার্যকর করে শাসন বিভাগ। কর ধার্য, কর আরোপ, অর্থ বরাদ্দ মঞ্জুর করার দায়িত্ব শাসন বিভাগের। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব শাসন বিভাগের। প্রধান অপরাধীদের দণ্ড হ্রাস দণ্ড হ্রাস ও স্থগিত করার ক্ষমতা শাসন বিভাগের রাষ্ট্রপতি। জরুরি অবস্থায় অর্ডিন্যান্স জারি করে রাষ্ট্রপতি। সরকারের সর্বাপেক্ষা শক্তিশালী ও গুরুত্বপূর্ণ বিভাগ শাসন বিভাগ। সরকারি সকল কার্যক্রম পরিচালিত হয় রাষ্ট্রপতির নামে। বাংলাদেশ শাসন বিভাগের নাম মাত্র শাসন নমিনাল এক্সিকিউটিভ হল রাষ্ট্রপতি। বাংলাদেশ শাসন বিভাগের প্রকৃত শাসক রিয়াল এক্সিকিউটিভ হল প্রধানমন্ত্রী। বিচার বিভাগ হলো সে বিভাগ যা আইনের ব্যাখ্যা করে এবং আইনের প্রয়োগ করে। বাংলাদেশের বিচার বিভাগের সর্বোচ্চ প্রতিষ্ঠান সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট গঠিত হয় আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ নিয়ে। কোর্ট অফ রেকর্ড বলা হয় সুপ্রিম কোর্টকে। বাংলাদেশের সংবিধানের চুরানব্বই নং অনুচ্ছেদে সুপ্রিম কোর্ট গঠনের কথা উল্লেখ আছে। সংবিধান অনুযায়ী বিচারপতিগণ স্বীয় পদে বহাল থাকবেন সাতষট্টি বছর বয়স পর্যন্ত। কোনো কারণে প্রধান বিচারপতি পদ শূন্য হলে অস্থায়ী প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন। কি সই আছে? দেখি কার সই, এটা কার সই?
এটা রশিদ বস।
পাকিস্তানি।
হ্যাঁ।
যান ভিতরে। সব একটা একটা করে ছুটি পাশ করে নিয়ে আসে। আইন প্রণয়নের জন্য সংসদে উত্থাপিত আইনের খসড়াকে বিল বলে। বিল দুই প্রকার, এক সরকারি বিল ও বেসরকারি বিল। বিশেষ ক্ষমতা আইন প্রণীত হয় উনিশশো চুয়াত্তর সালে। আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ দ্রুত বিচার আইন জাতীয় সংসদে পাশ হয়। সরকারি বিল উত্থাপনের জন্য প্রয়োজন হয় সাত দিনে, বেসরকারি বিল উত্থাপনের জন্য প্রয়োজন হয় পনেরো দিনে। বাংলাদেশের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয় পয়লা নভেম্বর দুই হাজার সাত। যে মামলার প্রেক্ষিতে বিচার বিভাগ পৃথক হয় মাসদার হোসেন বনাম বাংলাদেশ। আইন প্রণয়নের জন্য সংসদ উত্থাপিত আইনের খসড়াকে বিল বলে। সরকারি বিল উত্থাপন করে মন্ত্রীগণ, বেসরকারি বিল উত্থাপন করে জাতীয় সংসদ সদস্যগণ।
বাংলাদেশের অর্থনৈতিক নীতি নির্ধারণ ও উন্নয়ন প্রকল্প অনুমোদন সংক্রান্ত সর্বোচ্চ অর্থনৈতিক সংস্থা জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের নির্বাহী পরিষদের সভাপতি প্রধানমন্ত্রী, বিকল্প চেয়ারম্যান অর্থমন্ত্রী। জাতীয় সংসদের স্থায়ী কমিটির সংখ্যা পঞ্চাশটি, মন্ত্রণালয় সংক্রান্ত স্থায়ী কমিটি উনচল্লিশটি এবং সংসদ সম্পর্কিত স্থায়ী কমিটি এগারোটি। দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য সর্বোচ্চ কর্তৃপক্ষ জাতীয় অর্থনৈতিক পরিষদ। প্রশাসনিক পুনর্বাসন প্রশাসনিক প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির নিকার বিভাগ, জেলা, উপজেলা, থানা ও পৌরসভা ইত্যাদি প্রভৃতি গঠন ও পুনর্বিন্যাস অনুমোদন করে। নিকার প্রতিষ্ঠা হয় উনিশশো বিরাশি সালে। জাতীয় কৃষ্টি ও জাতীয় সংস্কৃতি রক্ষার বিষয়টিকে জাতীয় স্বার্থের গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে বিবেচনা করে, সে অনুযায়ী নীতি নির্ধারিত হয়ে থাকে। বাংলাদেশের বৈদেশিক নীতি নির্ধারিত হয় সংবিধানের পঁচিশ নং অনুচ্ছেদ অনুযায়ী। দেশের জরুরি অবস্থা ও ক্রান্তিকালে নীতি নির্ধারণ করা হয় একশো একচল্লিশ ক অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি, বাংলাদেশের সরকার প্রধান প্রধানমন্ত্রী। প্রজাতন্ত্রের নির্বাহী দায়িত্ব পালন করেন মন্ত্রীগণ। বাংলাদেশ প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়। সরাসরি যার নিয়ন্ত্রণে স্থানীয় বা মাঠ প্রশাসন নিয়ন্ত্রিত হয় সচিবালয়। বাংলাদেশের বৃহত্তর জেলা উনিশটি। রিকশা নেই বাংলাদেশের যে জেলা শহরে রাঙ্গামাটি। বাংলাদেশের জেলা প্রশাসক নেই যেসব জেলায় রাঙ্গামাটি। বাংলাদেশের জেলা প্রশাসক নেই যেসব জেলায় রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা যশোর। দেশের সর্বশেষ থানা মাধবদী, নরসিংদী। দেশের সর্বশেষ থানা মাধবদী, নরসিংদী, মহিপুর, পটুয়াখালী। সর্বশেষ পৌরসভা দোহাজারী, চট্টগ্রাম। ইউনিয়ন পরিষদের সদস্য তেরো জন। বাংলাদেশ সিভিল সার্ভিসের ক্যাডার সাতাশটি। বাংলাদেশ সেনাবাহিনী সদর দপ্তর ঢাকায়। আনসার ভিডিপি সদর দপ্তর ঢাকায়। Khilgaon training academy Shafipur, Gazipur. Border guards of বাংলাদেশের সদর দপ্তর ঢাকা। বাংলাদেশের ইতিহাসে উচ্চতর আদালতের প্রথম মহিলা বিচারপতি নাজমুন আরা সুলতানা। বাংলাদেশের মহিলা পুলিশ চালু হয় উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশ পুলিশের সদর দপ্তর ঢাকার গুলিস্তানে।
বর্তমান সরকারের মন্ত্রিসভার সদস্য একান্ন জন, পূর্ণমন্ত্রী একত্রিশ জন, প্রতিমন্ত্রী আঠারো জন এবং উপমন্ত্রী দুই জন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয় তেইশ অক্টোবর দুই হাজার এক। ঢাকা সিটি কর্পোরেশনের সংসদীয় আসন পনেরোটি, ঢাকা জেলায় সবচেয়ে বেশি আসন। ঢাকা পৌরসভা পৌর কর্পোরেশন রূপান্তরিত হয় উনিশশো উননব্বই সালে। এর পূর্বে আঠারোশো চৌষট্টি সালে এটি পৌরসভায় পরিণত হয়। লক্ষ্যগুলো অর্জনে ইতিমধ্যে নয়টি সূচক অর্জন করেছে বাংলাদেশ। আর দশটি সূচকে অর্জন লক্ষ্যমাত্রার কাছাকাছি। এমডিজি অর্জনের সাফল্য লাভের কারণে ইতিমধ্যে বাংলাদেশ তিনটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছে। দারিদ্র্য হ্রাস লক্ষ্যমাত্রা উনিশশো নব্বই এ সাতান্ন শতাংশ থেকে দুই হাজার চোদ্দ সালে আঠাশ দশমিক পাঁচ করণের লক্ষ্যমাত্রা দু বছর আগেই অর্জনের প্রভাস দিয়েছে। দারিদ্র্য হ্রাসের কারণস্বরূপ মজুরি পর্যাপ্ত বৃদ্ধি এবং জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস। উল্লেখ্য, নির্ভরশীল জনসংখ্যার হারও কমেছে। ভারতের সাবেক রাষ্ট্রপতি ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরমাণু বিজ্ঞানী এ পি জে আব্দুল কালাম মৃত্যুবরণ করেন সাতাশ জুলাই দুই হাজার পনেরো। পাঁচ দশক পর যুক্তরাষ্ট্র ও কিউবার মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপিত হয় উনিশ জুলাই দুই হাজার পনেরো। আর উভয় দেশের মধ্যে দূতাবাস স্থাপিত হয় বিশ জুলাই দুই হাজার পনেরো। ইরান ও জার্মানি সহ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ সদস্যের মধ্যে Joint Comprehensive Plan of Action চুক্তি স্বাক্ষরিত হয় চোদ্দ জুলাই দুই হাজার পনেরো। এক নতুন চুক্তিতে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় ভ্যাটিকান। চীনের দ্বিতীয় মহাকাশ গবেষণাগার তিয়ানগং টু। এনইএম এর বর্তমান মহাসচিব নিকোলাস মাদুরো। পৃথিবীর বিখ্যাত পানামা খাল শতবর্ষে পৌঁছে দুই হাজার চোদ্দ সালে। পেগিডা হল জার্মান ভিত্তিক পশ্চিম ইউরোপের ইসলাম বিরোধী আন্দোলন। বৈশ্বিক নিম্ন দারিদ্র্যসীমা দৈনিক আয় এক দশমিক নব্বই ডলার। বৈশ্বিক উচ্চ দারিদ্র্যসীমা দৈনিক আয় তিন দশমিক তিন দশমিক দশ ডলার। গরিব মানুষের দেশের তালিকায় প্রথম ভারত, বিশ্বের পঁচিশ পঁচিশ দশমিক চার পার্সেন্ট, দ্বিতীয় চীন। বিশ্বের গরিব মানুষের দেশের তালিকায় প্রথম ভারত।
চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে হারিয়ে অষ্টম চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান চ্যাম্পিয়ন হয় আঠারোই জুন দুই হাজার সতেরো। বাংলাদেশ শততম টেস্ট ম্যাচ খেলে পনেরো থেকে উনিশ মার্চ দুই হাজার সতেরো। বর্তমান বিশ্বের দ্রুততম।